ফ্যাক্ট যে আজকে প্রতিদিন দেশে প্রায় নব্বইটি ধর্ষণের ঘটনা ঘটে।
ব্যস্ততা হাজার, তাই যে নাই খেয়াল, পেছনে দেয়াল, যে যেমন সে নিচ্ছি মেনে নাম দিয়ে কপাল। কেউ মরণ কাল, কেউ ভয়ে কাতর, কেউ বা নিরুপায় বা অসহায় হয়ে পাথর। আর কবে, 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 আর কবে কণ্ঠ শক্তি পাবে, আর কবে, আর কবে চিত্ত স্বাধীন হবে, আর কবে, আর কবে।
ধর্ষণ আজকে একটা জাতীয় লজ্জার পর্যায়ে পড়ে গেছে।
আপনারা বলেছেন, আপনাদের বলতে বলার সময় কেউ বাধা দেয়নি। আপনারা।
আসুন আমরা সবাই মিলে একমত হই, ধর্ষণের বিরুদ্ধে সমাজ সংস্কারের প্রয়োজন আছে।
শিরায় শিরায় একই প্রত্যাশা হাজার শপথে মেশে, মানুষ এখনো মানুষের পাশে যায়নি তো আজও ভেসে। শিরায় শিরায় একই প্রত্যাশা হাজার শপথে মেশে, পথের দাবি পথেই রাখা পথেই দেখা হবে। বন্ধু তোমার স্বপ্ন বাঁচুক আগামীর বিপ্লবে।